সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা জানি যে এই যে ল্যান্ডগুলো যে ডেভেলপ হচ্ছে, আমরা অনেকবার অনেক এপিসোডে আমরা বলেছি যে ল্যান্ডটাকে আমরা দুইভাবে এখন দেখতে পাই। ডেভেলপাররা বিল্ডিং তৈরি করছেন একটা রেশিওতে, আর একটা হচ্ছে শেয়ার কনসেপ্টে। এই শেয়ার কনসেপ্টের অনেকগুলো জায়গায় আমরা দেখতে পাচ্ছি এক একজন এক এক নিয়মে কাস্টমারের টার্গেট করে, তাদের কাছে সেল করে। ইদানিং আমি একটা বিষয়ে এসে হঠাৎ করে মনে হলো যে এই কনসেপ্টটা যদি কাস্টমার, ল্যান্ড ওনার, যে উদ্যোক্তা, এই উদ্যোক্তার যে প্যাচগুলো, এই এইটা যদি বুঝতে না পারে তাহলে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। আজকের আলোচনাটা এই শেয়ার কনসেপ্টের নেপথ্যে কোন কোন বিষয়গুলোকে যিনি ল্যান্ড ওনার এবং যিনি কাস্টমার শেয়ার কিনছেন তাদের কতটা গভীরভাবে, কতটা ভালোভাবে বিষয়টাকে দেখা দরকার বলে মনে করি, সে কারণে আজকের এই আলোচনাটা। চলুন তাহলে মূল জায়গাটা আমরা আলোচনা করি। আমরা দেখলাম যে ল্যান্ড ওনারের কাছে একটা অফার এসছে যে তার ছয় কাঠা জমি, সেই ছয় কাঠা জমিতে একজন ডেভেলপার এই অফারটা করেছেন ফিফটি ফিফটি রেশিওতে তার কাছে নিতে চান। এটা ঢাকা শহরের কোনো একটা এরিয়ার গল্প, আমি পুরো এর অ্যাড্রেসটা না দিয়ে বিষয়টাকে ফোকাস করার চেষ্টা করছি। আমরা দেখলাম যে এইটা জমিটা ল্যান্ড ওনারের সাথে ডিলটা হচ্ছে ডেভেলপার কনসেপ্টে, কিন্তু আমরা যখন তার বিজনেস পলিসিটা দেখতে গেলাম বা তিনি যে শর্তগুলো এখানে দিয়েছেন সেখানে বোঝা যাচ্ছে যে ডেভেলপার এই পাওয়ারটা নেওয়ার পরে শেয়ার কনসেপ্টে তার এই বিজনেসটা করবেন। তো যখন ল্যান্ড ওনার এই কথাগুলো প্রাথমিকভাবে আলোচনা করেছে তখন উনি আসলে এটার নেগেটিভ সাইডগুলো বুঝতে পারেনি, সে কারণে সে আমার পরামর্শ চেয়েছে এবং আমি যখন তার did of agreement এবং পাওয়ারের কপিটা চেক করলাম, চেক করে দেখতে পেলাম যে উনি আসলে এই পাওয়ারটা নেয়ার পরে ওই লোকাল এরিয়ায় আসলে উনি বিল্ডিংটা করে এই শেয়ার কনসেপ্টে। এই শেয়ার কনসেপ্টটাতে উনি কি কি করেন, উনি আসলে এই যে কাস্টমারদের সাথে কথা বলছেন সেই কাস্টমারদের কাছ থেকে উনি কিন্তু ধরেন ওই বিল্ডিংটাতে বাইশটা বা পঁচিশটা ফ্ল্যাট হবে, তার মধ্যে বারোটা হবে ল্যান্ডওনারের এবং তেরোটা হবে ডেভেলপারের। তাহলে ওনার যে অংশটুকু উনি পেয়েছেন ফিফটি পার্সেন্ট, সেই ফিফটি পার্সেন্টকে উনি তেরো ভাগ করে এটা শেয়ার প্রথমেই ল্যান্ডের শেয়ারটা সেল করে দিচ্ছেন। এই যে ল্যান্ডের শেয়ারটা উনি সেল করে দিলেন, তাহলে এখানে কি হলো, উনি যে ফিফটি পার্সেন্টের পাওয়ারটা নিয়েছেন ওইটা কিন্তু প্রথমেই ওনার ক্যাশ করা শেষ। তার মানে এই টাকাটা কিন্তু আসলে শেয়ার কনসেপ্টের মূল জায়গাটা হলো যে উদ্যোক্তা একটা বায়না করবেন এবং কাস্টমারের কাছ থেকে যখন টাকাটা কালেক্ট করবেন, তো রেজিস্ট্রিটা ধরেন চার থেকে ছয় মাসের মধ্যে হয়। এই চার থেকে ছয় মাসের মধ্যে ওই উদ্যোক্তা তার যে শেয়ারের পরিমাণটা হবে, ধরেন বিশটা পঁচিশটা, তাহলে এই পঁচিশ জনের কাছ থেকে টাকাটা কালেক্ট করার জন্যই উনি মূলত এই সময়টা নেন। যখন তার কালেক্ট করা হয়ে যায় তখন একটা রেজিস্ট্রির ডেট ঠিক করে উনি কি করেন, এই টাকাটা ল্যান্ড ওনারের কাছে দিয়ে দেন এবং তার কাছ থেকে এই বিশ জন পঁচিশ জনের নামে রেজিস্ট্রি করে নেন। এটা হলো নর্মাল কনসেপ্ট। কিন্তু এখানে দেখা গেল যে উদ্যোক্তা যে পাওয়ারটা নিয়েছেন এই ফিফটি পার্সেন্টকে সে সেল করে দিচ্ছেন শেয়ার কনসেপ্টে। তাহলে এই যে তেরো জনের নামে টাকাটা দিয়ে উনি কিন্তু টাকাটা কালেক্ট করে ওনাদের অ্যাকাউন্টে নিয়ে নিলেন, যে টাকাটা ওনারা আস্তে আস্তে হয়তোবা এই বিল্ডিংয়ে লাগাবেন, কারণ এই বিল্ডিংয়ের ল্যান্ড ওনারের পোর্শনে যে খরচটা হবে সেটা তো ওখান থেকেই আসলে তাকে পরিশোধ করতে হবে। এখানে রিস্ক ফ্যাক্টরটা কি দাঁড়াচ্ছে, ধরেন কোনো কারণে এই যে তেরো জনের কাছে যে শেয়ারটা সেল করলো তাদের সাথে বনিবনা না হওয়ার কারণে এই ডেভেলপারকে যদি তারা আউট করে দেয়, কারণ তারা তো জানে এই বিল্ডিংটা হচ্ছে শেয়ার কনসেপ্টে, আর ল্যান্ড ওনার জানে যে এটা হচ্ছে একটা ডেভেলপার অফারের মধ্য দিয়ে ফিফটি ফিফটি রেশিওতে। তাহলে এখানে মাঝখানে যদি কোনো ডিজাস্টার হয় তাহলে এই বিল্ডিংটা আসলে ল্যান্ড ওনারের পোর্শনটা কোন টাকা দিয়ে তৈরি হবে? এখন এই জায়গাটার চেক পয়েন্টটা কি? এই জায়গাটার চেক পয়েন্ট হচ্ছে ল্যান্ড ওনার যদি সচেতন হন, তার বিজনেস মোটিভটা যদি বুঝতে পারেন, তাহলে এখানে একটা জয়েন্ট অ্যাকাউন্ট হতেই হবে এবং সেই অ্যাকাউন্টে এই টাকাটা জমা হবে এবং সেখান থেকেই মূলত দুইজনের সিগনেচারে টাকাটা আস্তে আস্তে ছাড় দেওয়া হবে। কোন সময়? যখন ধরেন পাইলের কাজ হবে, যখন ফাউন্ডেশন হবে, যখন স্ল্যাব ওয়াইজ অন্যদের কাছে যখন টাকা চাওয়া হবে, তখন এই সমপরিমাণ টাকাও কিন্তু এখান থেকেও ছাড় দিতে হবে। আমরা এই বিষয়টাকে অনেক সময় মনে করি যে এটা হয়তো বাংলাদেশের অনেক ল্যান্ড ওনারের সাথেই এই ডিলটা হচ্ছে, এখানে এই ধরনের একটা ডিজাস্টার হতে পারে। সে কারণে আমরা আজকের আলোচনাটা করেছি যে ল্যান্ড ওনারকে সতর্ক থাকতে হবে যে ডেভেলপার যিনি তার সাথে পাওয়ার নিলেন তিনি কি শুধু ডেভেলপার কনসেপ্টেই এই বিল্ডিংটা তৈরি করবেন। ডেভেলপার কনসেপ্টের মূল বিষয়টা কি, যে সেল হোক আর না হোক ডেভেলপার বিল্ডিংটা কমপ্লিট করবেন এবং রেশিও অনুযায়ী ল্যান্ড ওনারকে তার অংশটা বুঝিয়ে দিবেন, অথবা উনি ফ্ল্যাট আকারে স্কোয়ার ফিটে সেল করবেন, যে টাকাটা সে গ্র্যাজুয়ালি পাবেন, সেটা দিয়ে সে বিল্ডিংটা তৈরি করবেন এবং সবার শেষে এসে সে রেজিস্ট্রি করে দেবেন। আর যদি ব্যাংক লোনে কেউ কোনো কাস্টমার কেনে, তার সাথে একটা বায়না হবে অথবা ট্রাই পার্টি চুক্তি হবে, যেখানে ব্যাংক ফাইন্যান্স করবে এবং গ্যারান্টার হিসাবে ডেভেলপার এখানে থাকে। তাহলে এই ট্রাই পার্টির মধ্য দিয়ে ব্যাংক লোনটা হয়। এরকম একটা কনসেপ্ট ডেভেলপারের। কিন্তু শেয়ার কনসেপ্টে এসে আপনি যখন টাকাটা নিচ্ছেন, তখন কিন্তু আপনি যখন রেজিস্ট্রি করে দিচ্ছেন, এই রেজিস্ট্রিটা দেওয়ার পরে এই যে ডেভেলপার, তার কিন্তু আর এখানে পাওয়ারের কোনো অ্যাক্টিভিটিস থাকলো না, তার মানে পাওয়ারলেস হয়ে গেল, যেটা ভবিষ্যতে কোনো ধরনের ঘাটতি তৈরি হলে ল্যান্ড ওনারের জন্য একটা বিরাট ঘাটতি তৈরি হতে পারে। এই জন্য আমরা যারা শেয়ার কনসেপ্টে বিজনেস করছি অথবা যারা শেয়ার কনসেপ্টে শেয়ার কিনছি, দুই পক্ষকেই এই বিষয়টার পজিটিভ এবং নেগেটিভ জিনিসগুলোকে খুব ভালোভাবে আপনাদেরকে ভাবতে হবে এবং যখনই আপনি ইনভেস্ট করবেন তার আগে পেপার ওয়ার্কটা, বিজনেসম্যানের পলিসিটা সব কিছু যেন সঠিকভাবে আপনি বুঝতে পারেন। এবং আপনি যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই লয়ার আছে, যারা প্রপার্টি এক্সপার্ট আছে, তাদের শরণাপন্ন হন। পুরো বিষয়টা যেমন আপনি জমির কাগজপত্র চেক করবেন, তেমনি কিন্তু বিজনেস পলিসিটাও আপনার চেক করা জরুরি। কারণ আমরা নিশ্চিত যে এই বিষয়টা যদি আপনি ভালোভাবে খেয়াল না করেন তাহলে এখানে যে ডিজাস্টারটা হবে সেখানে আপনার কষ্টার্জিত যে পুঁজিটা আছে সেটা কিন্তু আপনি পুরোপুরি হারিয়ে যাবে। তো সেটা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশ্যই একটা বিরাট ধরনের দুর্ঘটনা হবে এবং আপনিও এটা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। সে কারণে যখনই কোনো জায়গায় ইনভেস্ট করবেন আপনাদের দুই দুইটা বিষয়কে খুব খেয়াল রাখতে হবে। মর্টগেজ করার অপশন আছে কি না সেইটা আপনাদের দেখতে হবে এবং আপনি কাকে টাকাটা দিচ্ছেন সেখানে আপনার রাইটগুলো এস্টাবলিশ করাটা, আপনি আপনার যে did of agreement হবে, রেজিস্ট্রি প্রসেসটা হবে, সেই জায়গাগুলোতে আপনি সঠিকভাবে আছেন কিনা, এই পুরো বিষয়টা জানার জন্য, বোঝার জন্য আজকের এই এপিসোডটা আমরা তৈরি করেছি, যাতে আপনার ইনভেস্টমেন্টকে আপনি সুরক্ষিত করতে পারেন এবং আপনি যে কারণে এই ইনভেস্টটা করে আপনার বাসস্থানকে নিশ্চিত করতে চাচ্ছেন, ভালোভাবে আপনার জীবনকে সেভ করতে চাচ্ছেন, সেটা যেন সঠিকভাবে হয়। আশা করি আপনাদের এই এপিসোডটা কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।